আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু এখন আছি হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা 7 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত চলবে। আর এটার স্থান হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। তো এখানে কিছু কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর বাহিরের প্রোডাক্টস, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আচ্ছা 3 নাম টেবিল রানার দেখাচ্ছি, মানে তারাও কথা বলতেছে তো আমার একটু বাড়তেছে। এখানে হচ্ছে টেবিল রানারগুলো আপনারা ডিসকাউন্টে 2500 টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর কিন্তু, জাস্ট দেখেন অনেক পরিমাণে ভারী। এখানে অনেক ডিজাইনের আছে, আপনারা যে ডিজাইনের সেটা নিয়ে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু।
ये सर 2500 फिक्स प्राइस।
হ্যাঁ 2500 করে। আর এটা হচ্ছে প্লেসমেন্ট গুলা, এখানে কিন্তু 1000 করে, মানে 1000 টাকা করে এগুলি। প্লেসমেন্ট গুলো কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর।
ये इंडिया राजस्थान का है।
আচ্ছা ইন্ডিয়ার রাজস্থানের এই সব মালগুলি, এখানেও কিছু টেবিল রানার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই যে বটুয়া কালেকশন দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে ব্যাগের কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে ব্যাগের কালেকশন আছে। সো আমি এখানে আরো প্লেসমেন্ট গুলো দেখিয়ে দিই, জাস্ট দেখেন প্লেসমেন্ট গুলো কি গর্জিয়াস আর এত পরিমাণে ভারী, এটা জাস্ট দেখেন খুব সুন্দর। এখানে কিছু কুশন কাভারও দেখতে পাচ্ছি, সেটাও আমি দেখিয়ে দিব। তো এখানে একটু কষ্ট করে দেখতে হবে, যেহেতু মেলার কালেকশন দেখাচ্ছি। এই যে এখানে কুশন কাভার আছে, এই যে কুশন কাভার অনেক সুন্দর সুন্দর। এই ये लो কিতনে কা হ্যায় ভাই পার পিস? এই যে দেখতে পাচ্ছেন এখানে বটুয়াগুলি কত করে ভাইয়া? বটুয়া কিতনে কা হ্যায়? 300 400 এর মধ্যে। আচ্ছা ঠিক আছে। এখানে বেশিরভাগ কিন্তু ভিড় হচ্ছে যে টেবিল রানার গুলার জন্য। আমি আরো কিছু ব্যাগ কালেকশন, এদিকে আসেন, প্রচুর পরিমাণে ভিড়। সো আমি একটু ফাঁকা জায়গায় যাই, যে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে টেবিল রানার গুলো আপনারা দেখতে পারেন, রানার গুলোও কিন্তু আপনারা দেখতে পারেন। এখানে আছে প্লেসম্যাট, এখানেও কিন্তু প্লেসম্যাট আছে, দেখতেই পাচ্ছেন। সো আমি প্রাইস রেঞ্জের একটা ধারণা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু কিছু ব্যাগ কালেকশন আছে, সো আপুরা যারা ব্যাগ নিতে চান তারাও কিন্তু নিয়ে ফেলতে পারবেন। সো আমি এখানে ভিডিওটা শেষ করতেছি, কারণ এখানে কোনো মানে দোকানের নাম নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।